দেখা হবে ঠিক একদিন, কোথাও না কোথাও কখনো, পাঁচ, দশ অথবা পঁচিশ কিংবা শতাব্দী পেরিয়ে কোথাও, হয়তো আড়ালে নতুবা আবডালে। কেউ না জানুক, জানব আমরা দুজন। তুমিও জানতে পারবে সেদিন। নরম মুখে চাইবে, বসবে পাশে নদীর কিনারে ভ্রুভঙ্গিতে, দু চোখে বয়ে যাবে জলের ধারা। সেদিন সেদিন যাব না কোথাও, থাকবো পাশে, শূন্যস্থানে একলা তুমি। অপরাহ্নের তির্যক রোদ নেমে আসবে তোমার মুখের ওপর, একটা মায়া জড়ানো মুখ, ঠোঁটে বাড়ছে বয়স, উকি মারছে বলি রেখা, নাকের পাশে সেই চেনা হরিণী গন্ধ। হঠাৎ এখন আর এখন আর সমুদ্রে ঝড় ওঠে না, বুকের অলিন্দে লঘু পাপটা ধুকছে, স্নেহের ফুল ফোটে শব্দহীন গোত্রে। ভয় হয়, ভয় হয় হয়তো সব কিছু ছেড়ে যেতে হবে, তবু দেখা হবেই কখনো কোথাও কোনোদিন, পাঁচ, দশ অথবা পঁচিশ বছর পর। আছি, আছি প্রতীক্ষায়।